নিমন্ত্রণ রহিল, নিমন্ত্রণ রহিল, কালে হবে নাম কীর্তন, নিমন্ত্রণ রহিল। কালে হবে নাম কীর্তন, নিমন্ত্রণ রহিল। নিমন্ত্রণ রহিল, নিমন্ত্রণ রহিল। আছেন যত ভক্ত, আছেন যত ভক্তবৃন্দ, নিমন্ত্রণ রহিল। আছেন যত ভক্তবৃন্দ, নিমন্ত্রণ রহিল, নিমন্ত্রণ রহিল, সকলের নিমন্ত্রণ রহিল। আজ শুভ দিবসে নিমন্ত্রণ রহিল। কালে হবে নাম কীর্তন, নিমন্ত্রণ রহিল। ও হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। অনিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। অনিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল। এসে জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
এক যুগেরও বেশি সময় ধরে ব্যাট তৈরি হচ্ছে এ কারখানায়। ব্যবসায়ীদের পাশাপাশি ব্যাট তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরাও।
কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি করা এসব ব্যাট সহজেই নজর কাড়ে খেলোয়াড়দের। শুধু নতুন ব্যাট নয়, পুরনো ব্যাটও মেরামত করেন তারা। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার দানেশপুর এলাকায় গড়ে উঠেছে ব্যাট তৈরির দুটি ক্ষুদ্র কারখানা। এখানকার তৈরি করা ব্যাট স্থানীয় চাহিদা মিটিয়ে রাজশাহী, রংপুর, গাইবান্ধা, নওগাঁ, বগুড়া সহ আশেপাশের দশ থেকে পনেরোটি জেলা উপজেলায় সরবরাহ করা হচ্ছে। ব্যাটের প্রকারভেদে এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করা হয় স্থানীয় বাজারে।